স্টুডেন্ট আপুদের জন্য আসলাম বেস্ট একটি কম্বো, যেটা ইউজ করলে স্কিনের সব সমস্যার সমাধান হবে। তোমরা যারা বয়সের ছাপ দূর করতে চাও, স্কিনটাকে গ্লো করতে চাও, স্কিনটাকে টান টান করতে চাও, তোমাদের জন্য হবে এই কম্বোটি বেস্ট একটি চয়েস। এই দুইটি প্রোডাক্ট ইউজ করেই তোমরা তোমাদের স্কিনটাকে 6 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করতে পারবে। তো থাকছে একটি বাদশা সিরাম, যেটা চেনে না এমন কোনো আপু নেই। এটাতে রয়েছে ডিরেক্ট কোলাজিন, যেটা কিনা করে স্কিনের 7টি লেয়ার থেকে সুন্দর এবং গ্লাসি স্কিন। এই সিরামটা আপনাকে 6 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করবে, বয়সের ছাপ দূর করবে, স্কিনটাকে টান টান করবে এবং ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এই সিরামটা ব্যবহার করলে তোমাদের স্কিন ন্যাচারালি টান টান এবং ব্রাইট করবে। নিয়মিত ব্যবহার করার ফলে আপনাদের স্কিনে ব্রণ এবং মেস্তা আছে থেকে 4 দিনের ভিতরে দূর হয়ে যাবে, গুটি গুটি র্যাশ দূর করবে এবং স্কিনটাকে মোটা করবে। যাদের পাতলা স্কিন এবং ড্যামেজ স্কিন আছে তাদের স্কিনটাকেও কিন্তু রিপেয়ার করবে। এই সিরামটি ইউজ করলে কোনো নাইট ক্রিমের প্রয়োজন হবে না। তো তারপরে থাকছে একটি Thanaka ফেস প্যাক। এটা মায়ানমারের খাঁটি চন্দন দিয়ে তৈরি। এটা ইউজ করলে তোমাদের স্কিন ন্যাচারালি সুন্দর করবে, তোমাদের স্কিনটাকে পরিষ্কার করবে, স্কিনের ময়লাগুলো দূর করবে, স্কিনটাকে ব্রাইট করবে। তারপর থাকবে একটি ছোট্ট Lip Balm, যেটা আপনার ঠোঁটটাকে পিঙ্ক করবে, সফট করবে। সো আপনারা যদি এই কম্বোটি নিতে চান এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন rivorabd.com অথবা ইনবক্স করুন।